सुर में गाना सीखिए पाधानीसा ऐप के साथ। A I powered personal music teacher from Saregama.
গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কি আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেকে ভেড়াও তরি কুলেতে এসে। যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদীকূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল Sonar Tori.
হ্যাঁ, Jabo Ki Jabo Na ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না। আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না না। Jabo Ki Jabo Na ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না। আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না না। Jabo Ki Jabo Na ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না। তবু কেন মনে ভাবে হয়তো সে কিছু পাবে, তবু কেন মনে ভাবে হয়তো সে কিছু পাবে। বুঝিনি তো এই প্রদীপ হাওয়াতে যে নিভে যাবে, হাওয়াতে যে নিভে যাবে। হায় জীবনে হায়রে তবু কোনো গান গাওয়া তো হলো না। আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না না। Jabo Ki Jabo Na ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না। হলো না যে কিছু বলা, থেমে গেল পথ চলা। হলো না যে কিছু বলা, থেমে গেল পথ চলা। থেকে থেকে জোনাকির মতো নেভার শুধু জ্বলা, নেভার শুধু জ্বলা। হায় জীবনে হায়রে কিছু যে তবু চাওয়া তো হলো না। আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না না। Jabo Ki Jabo Na ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না। আরে পাবো কি পাবো না ভেবে ভেবে কিছু পাওয়া তো হলো না, না না। Jabo Ki Jabo Na ভেবে ভেবে হায়রে যাওয়া তো হলো না।
Jamunabati. যমুনাবতীর প্রেক্ষাপট শঙ্খ ঘোষ বর্ণনা করেছেন কবিতার মুহূর্ত বইতে। উনিশশো একান্ন সাল, স্বাধীনতার পর কেটে গেছে চার বছর, কিন্তু দেশের মানুষের কাছে খাবার এসে পৌঁছয়নি তখনও। এ নিয়ে তখন চারদিকে প্রবল উত্তেজনা। এমনই এক আন্দোলনে কাঁপছে সারা কোচবিহার। অনেক মানুষের এক মিছিল এসেছে শহরে হাকিমের দরবারে। নিরাপত্তার জন্য ছিল পুলিশের কর্ডন। নিষিদ্ধ সীমানার সামনে এসে থমকে গেল মিছিল। সারাদিন মুখোমুখি বসে রইল পুলিশ ও জনতা। তারপর পত্রিকার খবর অনুযায়ী পুলিশ একটি ষোলো বছরের কিশোরীকে কর্ডনের বাইরে টেনে আনে এবং নিষিদ্ধ সীমানা পেরোনোর অপরাধে তাকে গুলি করে। মেয়েটির মা জানিয়েছিলেন, কোনো মতে মেয়েটির বিয়ের ব্যবস্থা করেছিলেন তিনি, কিন্তু কোনো কথা না শুনে মেয়েটি মৃত্যুর দিকে এগিয়ে গেল। এই প্রেক্ষাপট জানা না থাকলেও কবিতাটি বুঝতে খুব অসুবিধে হবার কথা নয়। প্রথম চারটি স্তবকে মা মেয়ের সংলাপ থেকে আন্দাজ করা যায় ছবিটা। পাঁচের স্তবকে ছন্দ পাল্টে যাচ্ছে, সংলাপ থেকে সরে এসে বাইরে থেকে দৃশ্যটার কথা বলা হচ্ছে। এরপরে আছে ঘটনা প্রবাহকে দেখা, আর একেবারে শেষে যেন একটা প্রেরণা, প্রত্যাশা।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে। নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি।
হায় তোকে ভাত দি, কি করে যে ভাত দি হায়, হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শিখার মাতন মরার আনন্দে।
দুপারে দুই রুই কাতলার মারণে ফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি।
বর্গিনা টর্গিনা জমকে কে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে।
কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ে রণে চলল, বাজে না ডম্বরু, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা, চলল মেয়ে রণে চলল। পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ে রণে চলল।
নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা, মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা। দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি।
Jamunabati সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে, বিষের টোপর নিয়ে। Jamunabati সরস্বতী গেছে পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফলেছে।
গণেশ, গণেশ, কোথায় গেলি বাবা? এদিকে একটু শুনে যা তো। ঘরের ভিতর বসে বই খাতা ছড়িয়ে এক মনে গজা খাচ্ছিল গণেশ। মায়ের ডাক শুনে তক্ষুনি উত্তর দিতে পারল না। মুখ ভর্তি গজা তো। কোনো মতে দু ঢোক জল দিয়ে গজা গিলে ধুতিতে হাত মুখ মুছে ভালো মানুষের মতো মুখ করে এসে দাঁড়ালো রান্নাঘরের দরজায়। মা ডাকছিলে? সে তো অনেকক্ষণ থেকেই ডাকছি, এতক্ষণ সাড়া দিচ্ছিলি না যে বড়? সন্দিগ্ধভাবে ছেলেকে জিজ্ঞেস করলে দুর্গা। অঙ্ক করছিলাম তো, পণ্ডিত মশাই শক্ত শক্ত অঙ্ক দিয়েছে না, শেষ করে তবে এলাম। গজা খাওয়ার ব্যাপারটা তো জানা নেই। দুর্গা তাই ছেলের পিঠে হাত বুলিয়ে আদর করে বললে, ঠিক আছে অঙ্ক কর, কিন্তু তার আগে আমার একটা কাজ করে দে তো। কি কাজ শুনি? বাগানের গাছে অনেক সুপুরি হয়েছিল, নন্দী কাল এক ঝুড়ি পেরে দিয়েছে, কিন্তু অত সুপুরি আমি কি করব? তাই ঝুড়িতে সুন্দর করে সাজিয়ে রেখেছি। যা না নিচের গ্রামে গিয়ে দিয়ে আয়, ওরা খুশি হবে। সুপুরি নিয়ে যেতে হবে? ব্যাপারটা ভেবে সুর কোচকালো গণেশ। পাকা কলা টলা হলে না হয় কথা ছিল, দিব্যি খেতে খেতে যাওয়া যেত। সুপুরি তো আর খাওয়া যাবে না, একে তো অতি বাজে খেতে, তাছাড়া এই টুকটুকে লাল কাঁচা সুপুরি একটুখানি মুখে দিয়ে দেখো দেখিনি, এমন বাই বাই মাথা ঘুরবে যে চারদিক অন্ধকার ঠেকবে। না, সুপুরি একেবারেই নেহাতি অখাদ্য। কিন্তু মায়ের কথা তো আর অবাধ্য হওয়া চলে না। গণেশ আবার ভারী মাতৃভক্ত ছেলে, তাই বাধ্য হয়ে সুপুরির ঝুড়ি মাথায় নিল গণেশ। কিন্তু ঝুড়ি নিয়ে বাগানের ভিতর দিয়ে যেতে যেতেই তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বাড়ির সামনের বাগানে নানা রকম ফুল ফুটেছে। গণেশ চট করে বেশ কতকগুলো ফুল তুলে নিয়ে ঝুড়িতে রাখলে। পাহাড়ের ঢাল দিয়ে নামার সময় বড় বড় শালপাতাও ভেঙে নিল কতকগুলো। তারপর ঝুড়ি মাথায় উপস্থিত হলো গ্রামে। তখন দুপুর হয়ে এসেছে। ক্ষেতের কাজকর্ম সেরে গ্রামের মানুষ বাড়ি ফিরে হাত মুখ ধুচ্ছে। এমনি সময় গ্রামের ঠিক মাঝখানটিতে এসে গণেশ হাঁক পাড়লে, কই গো, কে কোথায় আছো? এসো, মা পেশাদ পাঠিয়েছে, নিয়ে যাও।
দুর্গা প্রসাদ পাঠিয়েছে শুনে হুড়মুড় করে বাড়ি থেকে বেরিয়ে এলো গ্রামের লোকজন। ততক্ষণে মাটিতে ঝুড়ি রেখে গুছিয়ে বসেছে গণেশ। শাল পাতায় চার পাঁচটা সুপুরি আর কয়েকটা ফুল নিয়ে সবার হাতে তুলে তুলে দিচ্ছে। এ হলো গিয়ে আমার মামা বাড়ি, মানে মায়ের বাপের বাড়ির দেশের দেবতা। এ দেবতা পান সুপুরি ছাড়া আর কিচ্ছু খায় না, প্রসাদও তাই শুধুই সুপুরি। তবে ঠাকুর কিন্তু খুব জাগ্রত। এই সুপুরি হাতে নিয়ে সকালে পূব মুখে বসে মনে মনে যা চাইবে দেখবে ঠিক তার উল্টোটা পেয়ে গেছো। আর শোনো, পেন্নামি দিতে ভুলো না কিন্তু, পেন্নামি না দিলে ফল ফলবে না। পরম ভক্তি ভরে সুপুরি প্রসাদ নিয়ে বাড়ি গেল গ্রামের মানুষেরা। গণেশের ঝুড়ি তো পেন্নামিও পড়তে লাগলো টুপটাপ। কেউ দিলে নিজের বাগানের কলাটা মূলোটা, কেউ পাকা ফল, কেউ খাজা গজা অমৃতি, দু চার আনা পয়সাও দিল কেউ কেউ। পয়সাগুলো কোমরের গেঁজেতে গুঁজে ঝুড়ি মাথায় গণেশ রওনা দিল বাড়ির দিকে। কিন্তু সুপুরির বদলে পেন্নামি নিয়ে বাড়ি ফিরলে মা যে আর আস্ত রাখবে না সে কথা গণেশের খুব ভালো মতোই জানা। তাই পাহাড়ি রাস্তায় একটু গিয়েই ঢুকে পড়ল জঙ্গলের ভিতর। তারপর ঝুড়ি নামিয়ে প্রথমেই পাকা ফলগুলি খেয়ে নিলে। তারপর গজা আর অমৃতিটা কোমরের কাপড়ের মধ্যে ভালো করে গুঁজে সবজি কটা গুছিয়ে নিয়ে ফের রওনা দিলে। রান্নাঘরের দাওয়ায় ঝুড়িটা নামিয়ে হাঁক পাড়লে, সুপুরি দিয়ে এসছি মা, গ্রামের লোকের এই সবজিগুলি দিল, বলল খালি ঝুড়ি নাকি ফেরত নিয়ে যেতে নেই। এই না বলে টুক করে নিজের ঘরের দিকে পালালো গণেশ। চুপচাপ নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে নিশ্চিন্তে কোমর থেকে অমৃতি আর গজাটা বার করলে গণেশ। এখনই খেয়ে ফেলার ভারী ইচ্ছে গণেশের, কিন্তু ফল ফুলুরি খেয়ে পেট একেবারে জয়ঢাক। একটু পরে আবার মা ভাত খেতেও ডাকবে। অনেক ভাবনা চিন্তা করে শেষ পর্যন্ত গজাটা খেয়েই ফেলল গণেশ। অমৃতটা রাখলে, পরে কোনো সময় খিদে পেলে খাবে বলে। আসলে এরকম সময়ে অসময়ে প্রায় খিদে পায় গণেশের। মায়ের কাছে চাইলে তো আর বকুনি ছাড়া কিছুই জুটবে না, তাই নিজের ব্যবস্থা নিজেকেই করতে হয়েছে। ঘরের এক কোণে গর্ত করে রাখা আছে ছোট্ট একটা কৌটো। তার মধ্যে মায়ের রান্নাঘর থেকে চুরি করা মুড়ির মোয়া, তিলের নাড়ু, খাজা গজা সব লুকিয়ে রাখে গণেশ। ওপরে ঝুড়ো মাটি ছড়িয়ে একটা পাথর চাপা দেওয়া থাকে, কেউ টেরটিও পায় না। রাত বিরেতে খিদে পেলেই পাথর সরিয়ে বের করে আনে। তারপর অন্ধকারে কুটুর মুটুর করেছি বলে আর কে দেখছে। গণেশ তাই দিব্যি নিশ্চিন্তে বার করে আনে কৌটোটা, কিন্তু খুলেই তার চক্ষু স্থির। এ কি, কৌটো তো খালি, কোণে কোণে শুধু একটু গুঁড়ো গাঁড়া পড়ে আছে। খালি কৌটোটা নিয়ে কিছুক্ষণ হতভম্ব হয়ে বসে থাকে গণেশ। তারপরেই তার মাথায় বুদ্ধি খেলে যায়, নিশ্চয়ই কার্তিক চুরি করেছে। কাল রাত্রিরে আমি যখন খাচ্ছিলাম তখন তার মানে ও ঘুমোয়নি, মটকা মেরে শুয়েছিল, পিটপিট করে দেখেছি আমি কি করছি। তারপর আজ সকালে আমি যেই সুপুরি দিতে গেছি অমনি, ইস, আমার অমন সুন্দর তিলকুট আর খাজাগুলো গো, এখানে রাখলে তার মানে আমার এমন অমৃতিটাও খেয়ে নেবে গো, ওরে বাবা রে। ভেবেই গা শিউরে উঠল। তাড়াতাড়ি ঘরের অন্য কোণে নতুন গর্ত খুঁড়ে সেখানে কৌটো রেখে পুরনো গর্ত বুজিয়ে তবে নিশ্চিন্ত হয়ে ঘর থেকে বেরোলো গণেশ। রাত হয়েছে, সারাদিন খেলাধুলো সেরে পাশাপাশি চৌকিতে শুয়ে ঘুমোচ্ছে কার্তিক গণেশ। নাক ডাকছে ঘড়ঘড় ঘড়ঘড়। মাঝ রাত্রিরে কিন্তু খিদের চোটে ঘুম ভেঙে গেল গণেশের। অমনি মনে পড়ে গেল কৌটোর মধ্যে আছে অমৃতি। চুপি চুপি ঘরের কোণে গিয়ে মাটি খুঁড়ে কৌটো বার করল, কিন্তু হাত খুলিয়ে দেখে বিভাগ ফাঁকা। অমৃতির শোকে দুঃখ আর বাঁধ মানল না গণেশের। আকাশ পাতাল জোড়া বিশাল এক হাঁ করে সবে কান্না শুরু করতে যাবে, এমন সময় পাশ থেকে কে যেন বলে উঠল, আরে চুপ চুপ চুপ, অত জোরে কাঁদলে যে বাড়ি শুদ্ধ লোকের ঘুম ভেঙে যাবে। অবাক হয়ে জানলা দিয়ে আসা চাঁদের আলোয় গণেশ দেখলে গর্তের পাশে বসে আছে ছুঁচলো নাক, লম্বা লম্বা গোঁফ, একটা বেশ গোল গাল, ছোট্ট ইঁদুর। কাঁদবো না, কাঁদবই তো, জানো আমার অমৃতি চুরি হয়ে গেছে। হো হো হো, সেই জন্য এত কান্না, এই নাও অমৃতি, বলে ইঁদুর গণেশের হাতে আধখানা অমৃতি গুঁজে দিলে। গণেশ অমনি কুড়মুড় করে সেটা খেয়ে নিয়ে ফের হাত পাতল। কি হলো? বাকিটা দাও, আরো আধখানা। সে তো আমি খেয়ে ফেলেছি। হ্যাঁ, আমার অমৃতি তুমি খেয়ে ফেলেছ? তোমার সাহস তো কম নয়। কি করবো বলো, বড্ড ভালো খেতে, শুরু করে আর থামতেই পারছিলাম না। নেহাত তুমি উঠে পড়লে তাই, নইলে বাকি আধখানাও খেয়ে ফেলতাম। তবে তোমার মোয়া নাড়ু টাড়ুগুলো কিন্তু সব খাইনি, বাড়িতে রেখে এসেছি। তার মানে আমার কৌটোর সব খাবার দাবার তুই চুরি করেছিস? তবে রে দেখাচ্ছি মজা, বলেই এক লাফে ইঁদুরকে ধরতে গেল গণেশ। কিন্তু কোথায় কি, সব ভোঁভা। অন্ধকারে সুরুত করে ইঁদুর যে কোথায় লুকিয়ে পড়ল টেরটিও পাওয়া গেল না। রাগে গজগজ করতে করতে গণেশ ঠিক করল, কৌটোর ঢাকনা সে এমনি এঁটে বন্ধ করবে যে একটা কেন দশটা ইঁদুর এলেও ঠেলে খুলতে পারবে না। সেই মতো ব্যবস্থা নিতেই চুরি বন্ধ। গণেশও খুশি।
কিন্তু বিপদ এলো অন্য দিক থেকে। ভাঁড়ার ঘরের উঁচু কুলুঙ্গিতে ছেলেপুলের জল খাবার বয়ামে ভরে তুলে রাখে দুর্গা। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে মা যখন একটু গড়িয়ে নিচ্ছে, তখন জলচৌকির ওপর জলচৌকি বসিয়ে তাতে চড়ে বয়াম থেকে চুরি করে গণেশ। কিন্তু একদিন হাত ফসকে বয়াম পড়ে গেল মাটিতে। বিকট আওয়াজ শুনে দুর্গা ছুটে এসে ব্যাপার দেখে তো রেগে আগুন। আচ্ছা করে গণেশের হাতি কান মুলে দিয়ে বললে, তাই তো বলি, বয়ামের খাবারগুলো সব এত তাড়াতাড়ি শেষ হয় কি করে? এতদিনে বোঝা গেল ব্যাপারখানা। ভারী নোলা হয়েছে তোমার, দেখাচ্ছি মজা। আজ রাত্রিরে তোমার খাওয়া বন্ধ। গণেশের নড়া ধরে হিড় হিড় করে টেনে এনে তাকে ঘরে বন্ধ করে দিল দুর্গা। এদিকে সেই কখন দুপুরবেলা এক থালা ঝোল ভাত খাওয়া হয়েছে, একটু পরেই খিদের চোটে চোখ থেকে জল গড়াতে লাগলো গণেশের। কি হলো, বসে বসে না কেঁদে কৌটো থেকে কিছু বার করে খাও না। ইঁদুরের উপদেশ শুনে রাগ হলেও আজ আর তার দিকে তেরে গেল না গণেশ। ফোপাতে ফোপাতে বলল, কিচ্ছু নেই, সব খেয়ে ফেলেছি। এই জন্যেই তো তোমাকে বলেছিলাম বিপদ আপদের জন্য কিছু সংগ্রহ করে রাখতে হয়। তা শুনে তুমি তো আমায় মারতে গেলে, কৌটোর ঢাকনা এঁটে বন্ধ করে দিলে। যাই হোক, এখন দেখি তোমার জন্য কিছু জোগাড় করতে পারি কিনা। খুরখুর করে চলে গেল ইঁদুর। একটু পরেই ফিরে এলো কতগুলো ছোলা, বাদাম আর পাটালির টুকরো নিয়ে। এই নাও, এই ছিল বাড়িতে, এখন এগুলোই খাও। বাদাম মুখে পুড়তে পুড়তে খুশি হয়ে গণেশ বললে, তুমি তো ভারী ভালো, বুদ্ধিও খুব, তুমি আমার বাহন হবে। হতেই পারি, কিন্তু তাহলে কৌটো অত ইঁটে বন্ধ করলে চলবে না। ইঁদুরের কথা শুনে গণেশ তাড়াতাড়ি বললে, না না, আর কখনো অমন করব না। তাছাড়া। কথা শেষ হলো না, খটাং করে দরজা খোলার আওয়াজ পেয়ে তড়িঘড়ি খাটের তলায় ঢুকে পড়ল ইঁদুর। গম্ভীর মুখে ঘরে ঢুকে দুর্গা বললে, যদি কান ধরে বলো আর কখনো চুরি করব না, তাহলে রাতে খেতে পাবে। আর চোখে একবার খাটের তলাটা চট করে দেখে নিয়ে দুহাতে নিজের দুই হাতে কান ধরে গণেশ বললে, সত্যি বলছি, আর কখনো চুরি করে কিচ্ছুটি খাবো না। ইঁদুর তো না হয় ভারী বুদ্ধিমান, কিন্তু পেঁচার তো তেমন বুদ্ধিশুদ্ধি আছে বলে জানা নেই। অথচ লক্ষ্মী ঠাকুরনের মতো গোছালো মেয়েটির কিন্তু পছন্দ হলো পেঁচাকেই। কেন বলো তো?
একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন বুকে যেন বাদলের ওই মেঘ জমে না, মন ভেঙে দিতে যেন আর ঝড় আসে না। তারে ভেবে কারো চোখে যেন জল না আসে কারো আকাশে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন উদাসীর বাঁশি আর কেন কেউ তো শোনে না, কোনদিন কেউ তার কেন মন তো বোঝে না। ঘর ছেড়ে কোনদিন যেন শেষে পথে না বসে, পথে না বসে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন হা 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 একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন হা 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 বুকে যেন বাদলের ওই মেঘ জমে না, মন ভেঙে দিতে যেন আর ঝড় আসে না। তারে ভেবে কারো চোখে যেন জল না আসে কারো আকাশে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে।
একদিন উদাসীর বাঁশি আর কেন কেউ তো শোনে না, কোনদিন কেউ তার কেন মন তো বোঝে না। ঘর ছেড়ে কোনদিন যেন শেষে পথে না বসে, পথে না বসে। একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন।